বলতে বলতে বেলা শেষ হয়ে গেল, আমাদের ছবি তোলা শেষ, এখন বেরিয়ে যাচ্ছি। সত্যি একটা খুব সুন্দর বিকাল কাটিয়েছি। মানে
মানে এত সুন্দর, আমরা তো গ্রাম আসলে দেখি না তেমন একটা সচরাচর। এই সর্ষে ক্ষেত তো সেই সুন্দর, সেই সুন্দর, এ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এগুলা তো গ্রামই হয়, এই টাউনে হয় না, কিন্তু তার ভিতরেও কিছু কিছু জায়গায় হয়।
হ্যাঁ,
তো এটা যেহেতু একটু সাইডে, এজন্য এই জায়গায় হয়েছে। এটা আমার কাকির বাপের বাড়ি, বাপের বাড়ির এলাকায় এই সাইডে।
বাবার বাড়ির এলাকা। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, অনেক ভালো লেগেছে। কাকিকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর জায়গায় আনার জন্য।
হ্যাঁ,
কেননা সুন্দর জায়গা তো অনেকই আছে, নাই এরকমটা না, কিন্তু এগুলা একটু ইউনিক।
কিন্তু এগুলো এগুলো আমাদের কাছে একটু এক্সট্রা, এক্সট্রা অর্ডিনারি।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ছোটোবেলায় অনেক দেখেছি, কিন্তু বড়বেলাটাও তো দরকার।
হ্যাঁ
ছোটোবেলা তো উপভোগ করতে পারি নাই, তখন তো জানি না যে উপভোগ কীভাবে করে, তখন ছোট ছিলাম না।
হ্যাঁ, এখন হ্যাঁ এখন হচ্ছে আমরা ছোট ছোট মোমেন্ট গুলো উপভোগ করি।
হ্যাঁ, তো এই এই যে এগুলা ঘাস দেখতেই ভাল লাগে, কি সুন্দর।
দারুণ।
বাই।